আমাদের দেশের একজন সরোচ্চ মাত্রাটি পণ্ডিত একজন প্রগতিশীল লেখক একজন বলা যেতে পারে অন্যতম শিশুর একজন সাংসদ তিনি গত চার দশকের বেশি সময় ধরে সেই ছাত্র আন্দোলন থেকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অভিসাংবাদিক নেতা হিসাবে এই দেশের আত্মসিত নিয়ে তার যে কন্ট্রিবিউশন অবদান তৈরি করেছে আমাদের পার্টি অবশ্যই এরকম একজন নেতার অকাল প্রয়াণ তাদের জন্য বিরাট শূন্যতা তৈরি হল কিন্তু প্রাকৃতিক নিগমে মানুষ যাবে মৃত্যু আসবে আমরা দেশের যে বর্তমান জটিল পরিস্থিতি বন্ধু সীতারাম ইচুরি যে লড়াইকে নেতৃত্ব দিয়েছেন যে সংগ্রামকে একটা সু উচ্চ স্তরে নিয়ে গেছেন সেই পথ ধরে আমাদের দেশের গণতান্ত্রিক আন্দোলন ধর্মযোগ্য কাঠামো এটাকে আজকে যে অস্ত্রস্তার চেষ্টা করা হচ্ছে এটাকে মজবুত রাখার জন্য যে আমাদের অঙ্গীকার সেটাকে আরও মজবুত করার জন্য আমাদের সমস্ত লড়াইকে আরও সংহত আর এগিয়ে নিয়ে যাওয়ার মধ্য দিয়ে আমরা তাকে মনে রাখব তার আর কাছে সমাপ্ত করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব। আমরা তার সম্মানে আমাদের আছে আগামী তিন দিন আমাদের সমস্ত কর্মসূচি আমরা করছি এবং আগামীকাল সকাল এগারোটা থেকে আমাদের পার্টি রাজ্য দপ্তর মেলার মাঠ থেকে একটা শোক মিছিল বের হবে অনুরূপ শক্তি ছিল আগামীকাল এবং পরশু দিন আমাদের রাজ্যের সবকটি জেলা এবং মহকুমাতেও সম্মিলিত হবে কীভাবেই কমরেড সীতারাম ইচুরিকে তার অবদানকে তার স্মৃতিকে আমরা ধরে রাখব আমাদের লড়াই সংগ্রাম এবং তিনি